দেখতে পাচ্ছি যে ছোট ভাইটা হাতে মূর্তি দাঁড়িয়ে আছে, এই ঠাকুরটার দাম 1500 টাকা পড়ছে। ক্লাস 6-এ পড়া এক ভাই কিন্তু মূর্তিটা বানিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তিটা। আর তোমরা এটার দাম কেমন?
এটা 3500 টাকা, এটা 3300 টাকা। এটা আছে মাটির সাজের ঠাকুর আছে।
আচ্ছা, দাম কেমন পড়বে ওটা?
হ্যাঁ, এটা দাম পড়েছে তোমার 3200 টাকা।
এটা কি অর্ডারে?
এটা অর্ডারি ঠাকুর।
অর্ডার। তারপর একটা
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে। এটা ধরো শঙ্কর।
3500। আর এগুলো হচ্ছে 2000 করে। এগুলো পুরো মাটির সাজ আছে, মাটির গয়না, মাটির চুল সব। এটাও সেম।
2000।
হ্যাঁ, এটাও 2000, এটাও সেম। আর এটা হচ্ছে 2500 টাকা।
এখানে কিন্তু একটা মূর্তি বিক্রি হয়ে গেছে। এই মূর্তি যাচ্ছে একটা প্রাইমারি স্কুলে, পাশেই রয়েছে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলে আছে এই মূর্তিটা। হলো কুমোরটুলি মানিকতলা যে পটুয়াপাড়া, সেখানকার মা সরস্বতী মূর্তি দেখা, দাম জানা। এবার না হয় দেখে নেওয়া যাক নিউ টাউন অর্থাৎ তথ্য প্রযুক্তি কেন্দ্র যে আছে সেখানকার সরস্বতী মূর্তিগুলো কেমন তৈরি হয়েছে, আর জেনে নেবো এখানকার মৃৎশিল্পীর কাছ থেকে যে এবছর মূর্তির দাম কেমন। দেখলাম যে অনেক মূর্তি কিন্তু বিক্রি হয়ে গেছে, জেনে নেবো সেই বিক্রি হওয়া মূর্তির দাম বা কেমন, আর যেগুলো মূর্তিগুলো আছে সেগুলোর দাম কেমন। আমি চলে এসেছি গুরুর আশীর্বাদ মৃৎশিল্পালয়। আমার চ্যানেলে যে সকল ভিডিও রয়েছে তার বেশিরভাগ ভিডিও কিন্তু এই স্টুডিওর। আর এখানে রয়েছে দুর্গা কাকিমা আর মহাদেব কাকু, ও জেনে নেবো তাদের মূর্তির দাম কেমন। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে, এখনও সাজ পরানো হয়নি। ছোট ছোট মূর্তি এদিকটা রয়েছে, ওদিকে কিন্তু বিশাল বড় বড় সাইজের মূর্তিগুলো রয়েছে, সেগুলো দেখাবো। আগে তোমাদের এগুলো দেখিয়ে নিই। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছ, মা সরস্বতী মূর্তি, তিনি দাঁড়িয়ে আছে পদ্মের ওপরে, তারপরে বসে আছে যে হাঁস, দুটো হাঁস দেখতে পাচ্ছ এখানে, ডবল হাঁস রয়েছে, ডবল হাঁসের উপর যে মা সরস্বতী মূর্তি সেটা রয়েছে। ওখানে একটা নর্মাল দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি কাপড়টা কিন্তু পুরোপুরি মাটির কাপড়, আর তার উপরে যে কালারটা করা হয়েছে চিকচিকেরটা রয়েছে, অভ্র দিয়ে কালার করা হয়েছে। আর এই যে অলংকারগুলো সব কিন্তু মাটির অলংকার। এপাশে একটা আছে, এটা বিক্রি হয়ে গেছে, নিচ্ছে হচ্ছে বিকাশ পাল নামের কেউ। এখানে কিন্তু মা সরস্বতী তবলার উপরে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মা সরস্বতীর মূর্তি রয়েছে, দাঁড়িয়ে আছে। হাইটটা প্রায় 5 ফুটের কাছাকাছি, হ্যাঁ 5 ফুটের কাছাকাছি। এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। কাগজ ঝোলানো। আস্তে light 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 light, দেখো দেখো দেখো। দেখতে দেখতে কিন্তু সামনে দিয়ে একটা মূর্তি বিক্রি হয়ে গেল। এই মূর্তিটি যাচ্ছে পাশের এক প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের মূর্তি। এই মূর্তির দাম পড়েছে কিন্তু 3800 টাকা। তো এত বড় মূর্তিটার দাম পড়লো 3800 টাকা। আর এই মূর্তি নিয়ে এখন স্কুলের টিচাররাই নিয়ে যাচ্ছে সামনে যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এই যে রয়েছে দুর্গা কাকিমা, কাকিমা আমাকে দামগুলো বলে দাও, এটার দাম কেমন?
এটা 3500 টাকা। এটা সব
এত বড় এত বড় মূর্তি 3500 টাকা?
কি করবো, এটা ব্যাক সাইড তো আমি খুব কম দামে ছাড়ি।
দেখতে পাচ্ছি এই যে মূর্তিটা হচ্ছে 3500 টাকা। তারপরে এটা
এটা 3300 টাকা।
3300 টাকা। পরেরটাও একই দাম, তাই তো?
ওটাও 3300 টাকা।
একই দাম, এটা হচ্ছে 3300 টাকা। তারপরে ওটা
এটাও ওই 3300 3400 টাকা। এটা একটু ডিজাইন আছে। আছে তোমার 3600 টাকা, 2600 টাকা, সরি 2600 টাকা।
2600 টাকা। কম দাম কি? এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
দাম কত পড়েছে এটা?
এটা বলেছে 3800 টাকা।
এটার দাম পড়েছে 3800 টাকা। ঠাকুরটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা একই দাম,
এই একই দাম, সেম দাম। ওগুলো আছে 2600 টাকা করে।
সামনে ছোটগুলো দেখে
আমার এখানে কারা কাজ করে দেখতে পাচ্ছ? এ দাদার বাড়ি কৃষ্ণনগর, এর নাম হরে কৃষ্ণ দা, হরে কৃষ্ণ পাল। দাদা একটু দেখি, হরে কৃষ্ণ দা, হরে কৃষ্ণ দা পাল, হরে কৃষ্ণ পাল।
হরে কৃষ্ণ পাল।
উনি কৃষ্ণনগরের টপ কারিগর। ইনি কাজ করে, নাম বলো, তোমার নামই ভোলা, ভোলা পাল। ভোলার বাড়িও কৃষ্ণনগর, ভোলার বাড়িও কৃষ্ণনগর। আরো আছে সুখদেব পাল, আনন্দ পাল, এনার আরো অনেকে আছে। আমার এইভাবে 15 জনের মতো পাল আমার আছে কৃষ্ণনগর বাড়ি। এ আছে, এটা একটা মাটির সাথে ঠাকুর আছে। হ্যাঁ, এটা দাম পড়েছে তোমার 3200 টাকা।
দাম কেমন পড়বে ওটা? এটা কি অর্ডারে?
এটা অর্ডারি ঠাকুর।
অর্ডার। তারপর একটাও
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে। এটা যাবে সংকল্প নিউ টাউন,
বড়
এটাও বিক্রি হয়ে গেছে। এটার দাম পড়েছে তোমার 2100 টাকা। এটা ওই 1800 টাকা, 1800 টাকা।
ওটা বিক্রি হয়ে যাবে।
এইটা বিক্রি হয়নি, এটা হবে।
দাম কত পড়বে?
এটার দাম তোমার ওই 2600 টাকা। হ্যাঁ, এটা প্রায় 4.5 ফুট আছে, মুকুট নিয়ে 5 ফুট।
2600 টাকা। এদিকেরটা
একই সেম ঠাকুর সেম দাম। দেখে
মহাদেব কাকা, কাকা আমাদের মহাদেব কাকা।
মুখ বন্ধ, মুখ।
আর এই পাশে ঠাকুর দেখতে পাচ্ছ, এগুলোর দাম আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা। পাশেরটা দেখতে পাচ্ছ, এটা ডবল হাসে রয়েছে 2400, ওটাও 1800, ওটা হচ্ছে 1800, এটা হচ্ছে 2000 টাকা দাম, আর এটা হচ্ছে 2400 টাকা। আর ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছি, এখানে ছোট মূর্তিগুলো পাওয়া যাচ্ছে। এটার দাম হচ্ছে 220 টাকা।
আর এটা 200 টাকা, ওটাও 220 টাকা। ছোট মূর্তি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ছাঁচের মূর্তি দরকার পড়ে এখান থেকে নিতে পারো। আর বড় মূর্তি তো কাকিমা দাম বলে দিল তোমাদেরকে যে কেমন দাম হতে পারে। সত্যি বলতে দাম কিন্তু অনেকটাই কম আমি দেখতে পাচ্ছি। এত কম দামে যে ঠাকুর হয় আমি মানে বুঝতে পারিনি। কুমোরটুলি গেছিলাম, কিন্তু বিশাল দাম, আর মানিকতলা সেখানে কিন্তু খুব দাম। তো এখনো যারা ঠাকুর কেনোনি তাদেরকে বলছি, যদি কম দামে ভালো সুন্দর সুন্দর মূর্তি কিনতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো নিউ টাউনের কাছাকাছি এই যে গুরু আশীর্বাদ শিল্পালয়, এই শিল্পালয় এখানে চলে আসতে পারো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর খুব কম দামে পাওয়া যাচ্ছে। এখন আমি যাচ্ছি নিউ টাউনের আর এক শিল্পালয়, দেখে নেবো সেই শিল্পালয়ে মূর্তির দাম কেমন। তার আগে বলে দিচ্ছি কি করে আসবেন এই মৃৎশিল্পালয়ে। কেষ্টপুর থেকে অটো করে চলে আসবেন গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ, সেখানে রয়েছে কিন্তু এই মৃৎশিল্পালয়। একটু এগিয়ে কিন্তু রয়েছে এই মৃৎশিল্পালয়গুলো। একটা হচ্ছে গুরু আশীর্বাদ মৃৎশিল্পালয়, আর তারপরে রয়েছে একটু সামনের দিকে এগিয়ে যাবেন সেখানে রয়েছে আরেকটা শিল্পালয়। আমি এখন যাচ্ছি সেই শিল্পালয়ে, দেখাবো তোমাদেরকে সেই শিল্পালয় কেমন করে মূর্তি তৈরি হচ্ছে, দামগুলো কেমন। দেখছো পাশেই কিন্তু রয়েছে কেষ্টপুর খাল, আর কেষ্টপুর খালের পাশ দিয়ে কিন্তু রয়েছে এই শিল্পালয়গুলো। চলে এসেছি সেই শিল্পালয়, যাচ্ছে এখন ভেতরের দিকে। চলে এসেছি অন্য শিল্পালয়টা। তো ভাই মূর্তির দামগুলো কেমন একটু বলে দাও আমাকে।
মূর্তির দাম হচ্ছে, এটা হচ্ছে 3500 টাকা এটা।
এর দাম 3500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 3500। আর এগুলো হচ্ছে 2000 করে। এগুলো পুরো মাটির সাজ আছে, মাটির গয়না, মাটির চুল সব। এটাও সেম।
2000।
হ্যাঁ, এটাও 2000, এটাও সেম। আর এটা হচ্ছে 2500 টাকা। আর এটা হচ্ছে 2000। এটা এরকম নিচে মাটির পদ্ম করা আছে, ডিজাইনিং পদ্ম। আর এগুলো, এটা হচ্ছে 1200 টাকা এটা। হ্যাঁ,
1200 টাকা।
আর এটা হচ্ছে 3.5, 3.5, 3500।
3500।
আর এটা হচ্ছে 4000 টাকা। এটাও পুরোটা মাটির কাজ করা আছে। আর এগুলো হচ্ছে 1200 করে, 1200 এগুলো। এটা 800 নেওয়া হয়েছে, আর এটা 1200।
800 টাকা দাম। ছোট্ট মূর্তিটা কত ফুলের বসে আছে, দাম 800 টাকা। পরেরটা দাম হচ্ছে কত?
1200।
1200। সোলার কাজ করা আছে, দাম পড়ছে 1200 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2000 টাকা। এটা 2000, এটাও, এটা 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 2500 টাকা।
সোলার কাজ করা আছে,
হ্যাঁ, এটা 2500 টাকা। এটা পুরো ডাকের সাথে গয়না আছে।
এটা দেখতে পাচ্ছি দাম
এটাও 1200।
1200।
এটা আছে 3500 টাকা দাম এটা।
পদ্ম ফুলের উপর বসে আছে, সাদা শাড়ি পরা, দাম হচ্ছে 3500 টাকা। এই পাশে দুটো দেখতে পাচ্ছি সরস্বতী মূর্তি
এটার দাম আছে 2000 টাকা। এটা সাদা সাজের উপর আছে এটা। এটা আছে 1800 টাকা। আর এটা হচ্ছে 3500। হ্যাঁ, এখানে ঠাকুর আছে, এখানে তিনটে ঠাকুরই একটা একজনের, মানে উনি অনলাইনে ব্যবহার বিক্রি করবেন। এগুলোর দাম হচ্ছে 3000 করে। পার পিস, পার পিস, মানে জিনিস সাজ সজ্জা সব তার, পার পিস 3000 করে।
এখানে দেখতে পাচ্ছি একটা মায়ের মূর্তি রয়েছে, বেনারসি শাড়ি পরা রয়েছে, পেছনে কিন্তু মাটির কাজ করা আছে। এর দাম হচ্ছে 4000 টাকা। ঠিক আছে, দেখতে পাচ্ছ ব্লাউজটা খুব সুন্দর কুচি দিয়ে কিন্তু পরানো হয়েছে, দাম পড়ছে 4000 টাকা। খুব সুন্দর মূর্তি কিন্তু এটা। আর এপাশে কিছু ছোট ছোট মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছি যে ছোট ভাইটা হাতে মূর্তি দাঁড়িয়ে আছে, এই ঠাকুরটার দাম 1500 টাকা পড়ছে। ক্লাস 6-এ পড়া এক ভাই কিন্তু মূর্তিটা বানিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তিটা। আর তোমরাও দেখো, দারুণ সুন্দর লাগছে কিন্তু মূর্তিটা। সাজানো হয়েছে, ইমিটেশনে গয়না দিয়ে সাজানো হয়েছে, পুঁথির মালা রয়েছে, সাদা শাড়ি, বেনারসি শাড়ি, এক কথায় অসাধারণ লাগছে। তো তোমরা যদি কেউ মা সরস্বতী মূর্তি নিতে চাও কম দামে, খুব সুন্দর সুন্দর মা সরস্বতী মূর্তি রয়েছে, আসতে হবে, বলতে হবে জয় মা কালী সেন্টার। এটা কিন্তু যে বাগজোলা খাল, বাগজোলা খালের ঠিক পাশেই রয়েছে। আসতে হলে আসতে হবে তোমাদেরকে গৌরনগর ঢালাই ব্রিজ কেষ্টপুর থেকে, তারপরে একটু সামনে এগিয়ে আসবে, এগিয়ে এসে খাল পাড়ে দেখবেন ডান দিকে আপনি পড়বে যে মা কালী সেন্টার, এই মৃৎশিল্পালয়টা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা পুজো খুব ভালোভাবে কাটিও, সাবধানে কাটিও, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।